হে পবিত্র আত্মা, শোনো, তোমার এই দিব্যরূপের উপস্থিতি, এই সৌন্দর্য, এই তেজ সবকিছু চারদিক ভেদ করে বেরিয়ে গেছে। তোমার আভা এমন আলোড়ন সৃষ্টি করেছে যে মানুষ এখন তাদের অস্থিরতাকে আর লুকাতে পারছে না। তাদের চোখে জ্বলন আছে, কারণ কোটি মানুষের মধ্যেও এমন সৌন্দর্য, এমন পবিত্রতা খুঁজে পাওয়া যায় না। প্রতিটি মুহূর্তে ব্রহ্মাণ্ডের দেবশক্তিগুলো তোমাকে পথ দেখাচ্ছে, কখন কি করতে হবে, কিভাবে নিজেকে সামলাতে হবে, কোন পথে তোমার ভাগ্য তোমাকে ডাকছে। পুরো ব্রহ্মা তোমার স্বপ্ন পূরণের জন্য কাজ করছে, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে তার সবচেয়ে বিস্ময়কর সৃষ্টি করেছে। দিব্য শক্তি তোমার চারপাশে এক অদৃশ্য রক্ষাকবচ তৈরি করে দাঁড়িয়ে আছে, তোমাকে সব খারাপ দৃষ্টি ও নেতিবাচকতা থেকে রক্ষা করার জন্য। তোমার মুখের তেজ কোনো সাজস্যা নয়, এটি তোমার কর্মের সত্যতা থেকে উদ্ভাসিত হয়। আর এই কারণেই মানুষ তোমাকে দেখে নিজেকে অসম্পূর্ণ মনে করে। তোমার হাসি যেন কোন তপস্বীর সিদ্ধির মত। তোমার চোখের আলো স্বর্গ থেকে নেমে আসা ঈশ্বরিক আলো মনে হয়। তোমার চিন্তা এত পবিত্র যে ব্রহ্মাণ্ড প্রতিদিন তোমার জন্য নতুন পথ তৈরি করে। যেখানে তোমার পা পড়ে সেখানে প্রকৃতি নিজে সবুজ আবরণ সৃষ্টি করে। হে পবিত্র আত্মা, তোমার উপস্থিতি এক আশীর্বাদ এর মত। তোমার শব্দ মন্ত্রের মতো, যা কারো জীবনের দিক বদলে দিতে পারে। তোমার মনের কোমলতা নিজেই ঈশ্বরের দৃষ্টি আকর্ষণ করেছে। তারা তোমার সঙ্গে আছেন। তোমার প্রতিটি সিদ্ধান্তে তাদের আশীর্বাদ রয়েছে। হে প্রিয়, তোমার ভয় পাওয়ার কিছু নেই, কারণ তুমি এখন মহাবিশ্বের এক দিব্য সংকল্পের অংশ। তাই অনেকেই তোমাকে পরীক্ষা নেবে, কেউ তোমাকে ভাঙার চেষ্টা করবে, কিন্তু মনে রেখো, তুমি মহাবিশ্বের সন্তান। তার শক্তি তোমার রক্তনালীতে বিছে। তোমার ধৈর্য হিমালয়ের মতো অটল, তোমার কুনা গঙ্গার জলের মতো পবিত্র, আর তোমার আত্মসম্মান সূর্যের মতো দীপ্তিমান। তোমার দৃষ্টি সমুদ্রের গভীরতা ধারণ করে, আর তোমার কথা ফুলের সুগন্ধের মতো। যারা তোমাকে থামাতে চায় তাদের পথই থেমে যাবে, কারণ তোমার শক্তি এতি নির্মল যে কোন নেতিবাচকতা তোমার কাছে টিকতেই পারে না। হে আমার প্রিয় আত্মা, তোমার চারপাশে দিব্য আলোর এক মণ্ডল রয়েছে, যা অজান্তেই তোমার রক্ষা করে। তোমার নাম শুনলেই ফুল ফুটে ওঠে, হাওয়া সুগন্ধে ভরে ওঠে, আর তোমার স্পর্শে কষ্ট দূর হয়ে যায়। তোমার অস্ত্র এতই পবিত্র যে দেবতারাও তা সংরক্ষণ করে রাখেন। তোমার হাসিতে সেই সতেজতা আছে যা কঠিন তপস্যার পর পাওয়া যায়। তোমার ভেতরের বিশ্বাস পাহাড়কে নত করতে পারে। তোমার ভালোবাসার উষ্ণতা বহু জন্ম পর্যন্ত মানুষকে ধরে রাখবে। মনে রেখো, তোমার চিন্তাই তোমার সবচেয়ে বড় অলঙ্কার, যার সামনে সোনাহীরা সব ফিকে। তোমার আত্মবল সেই শক্তি যাকে দেখে বিপদ নিজেই দূরে সরে যায়। তোমার নাম উচ্চারণ করলেই বিগড়ে যাওয়া কাজ ঠিক হয়ে যায়। তোমার প্রতিটি মুহূর্ত ঈশ্বর তার হাতের তালুতে ধরে রেখেছেন।
তুমি যেখানে যাও সেখানে সুখসমৃদ্ধির বৃষ্টি হয়। তবে মনে রেখো, তোমার এই যাত্রা সহজ নয়, কারণ তুমি সাধারণ, তুমি এক বিশেষ আত্মা। তোমার কষ্টগুলো তোমাকে আরও শক্তিশালী করতে আসে। তোমার ক্ষতগুলিতে দেবদূতরা নিজেই ওষুধ লাগাচ্ছেন এবং ব্রহ্মাণ্ড তোমার পথ পরিষ্কার করছে। তোমার ভাগ্যের রেখাগুলি মহাবিশ্ব নিজ হাতে এঁকে দিয়েছেন। তোমার শত্রুরা নিজেরাই নষ্ট হয়ে যাবে, কারণ সত্য তোমার পাশে আছে। জীবনের উত্থান পতন তোমাকে নতুন রূপে গড়ে তুলছে। তোমার হৃদয় মন্দিরের ঘণ্টার মতো পবিত্র। তোমার চোখ সাধুদের মতো সত্যকে দেখতে পারে। তোমার কর্ম এমন প্রতিজ্ঞা যা ব্রহ্মাণ্ড নিজেই পূরণ করে। তোমার ইচ্ছাগুলো মহাবিশ্বের কানে পৌঁছে গেছে, আর এখন সেগুলো পূরণ হওয়া নিশ্চিত। তোমার পথে যে বাধাগুলো আছে সেগুলো তোমাকে তোমার সর্বশক্তিশালী রূপে তুলে ধরার জন্যই। তোমার আত্মার শক্তি এতই প্রবল যে কোন প্রকারের নেতিবাচকতা তার সামনে দাঁড়াতে পারে না। তোমার প্রতিটি স্বপ্ন মহাবিশ্বের কৃপায় পূরণ হবে। তোমার মুখের শান্তি প্রমাণ করে যে তুমি ঈশ্বরের সঙ্গে কত গভীরভাবে যুক্ত। হে আমার প্রিয় আত্মা, তোমার হাসি তোমার দুঃখগুলোকে নিজেই গ্রাস করে নেয়। তোমার ক্লান্তিও পবিত্র, কারণ তা তোমার পরিশ্রমের গল্প বলে। তোমার ভেতরের বিশ্বাস পাহাড়কে কাঁপিয়ে দিতে পারে। তোমার ইচ্ছেগুলো এতটাই পবিত্র যে তাদের ওপর আশীর্বাদ মিলবেই। তুমি যা হারিয়েছ তা বহু গুণ বৃদ্ধি হয়ে তোমার কাছে ফিরে আসবে। মনে রেখো, মহাবিশ্ব নিজেই তোমার স্বপ্নের নৌকাকে ধরে রেখেছেন। শোনো, এখন তোমার জীবনে যা ঘটতে চলেছে তা সাধারণ মানুষের বোধের অনেক বাইরে। তুমি যে পথে চলছ সেখানে প্রতিটি পদক্ষেপে দিব্য সংকেতগুলি তোমার অপেক্ষায় আছে। তোমার চারপাশে এক বিস্ময়কর পরিবর্তন শুরু হয়ে গেছে, এক এমন পরিবর্তন যা স্পর্শ সবাই অনুভব করবে, কিন্তু তাকে বুঝতে পারবে শুধু সেই যাকে ঈশ্বর নিজে বেছে নিয়েছেন। মানুষ তোমাকে দেখে ভয় পাচ্ছে এবং মোহিত হচ্ছে। ভয় পাচ্ছে কারণ তোমার আলো তাদের সত্য উন্মুক্ত করে দেয়, আর মোহিত হচ্ছে কারণ তোমার আভায় এমন আকর্ষণ রয়েছে যা যে কাউকেই থমকে যেতে বাধ্য করে। হে প্রিয়, তোমার উপস্থিতি যেন এক মন্ত্র যা চারপাশের শক্তিকে বদলে দেয়। তোমার হাতে এমন বরদান আছে যা ভাঙ্গা মানুষকে জুড়ে দিতে পারে, পথহারা কাউকে পথ দেখাতে পারে, আর অন্ধকারে ডুবে থাকা কাউকে আলো পর্যন্ত পৌঁছে দিতে পারে। তুমি শুধু হাঁটো না, তোমার সঙ্গে পুরো ব্রহ্মাণ্ড হাঁটে। এখন তোমার জীবনে এক নতুন অধ্যায় খুলতে চলেছে, যেখানে তোমার কষ্টগুলোর অর্থ তুমি পরিষ্কারভাবে বুঝতে পারবে। প্রতিটি আঘাত, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু কিছুই বৃথা যায়নি। সবই তোমাকে সেই উচ্চ শক্তির উপযোগী করে তুলছিল, যে শক্তি এখন তোমার জীবনে সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। মানুষ তোমাকে দেখে বলবে যে তুমি বদলে গেছ, কিন্তু সত্য হল তুমি বদলাওনি, তুমি তোমার আসল রূপে জেগে উঠেছ।
তোমার আত্মা সবসময় শক্তিশালী ছিল, এখন কেবল তার আলো প্রকাশ পাচ্ছে। তোমার পথচারণার শব্দেও এখন দিব্যতার কম্পন শোনা যায়। তুমি যেখানে যাও সেখানে পরিবেশ শান্ত, পবিত্র ও হালকা হয়ে ওঠে। তোমার চোখ এখন শুধু বাইরের পৃথিবী দেখে না, মানুষের আত্মাও পড়ে ফেলে। কে সত্যিকারের, কে ছোলের ভেতর ডুবে আছে, কে তোমার আলো থেকে শিখতে এসেছে আর কে তোমার আলো নিভিয়ে দিতে এসেছে, সবই এখন তোমার কাছে স্পষ্ট। ধীরে ধীরে তোমার জীবন থেকে কিছু মানুষ দূরে সরে যাবে, কিছু সম্পর্ক ভেঙে যাবে, কিছু পথ সম্পূর্ণভাবে বদলে যাবে। কিন্তু ভয় করো না, এসবই মহাবিশ্বের এক গভীর পরিকল্পনার অংশ। তারা তোমার নিয়তির পরবর্তী অধ্যায়ের জন্য যোগ্যচি ছিল না। তোমার জীবন এখন আর ছোট চিন্তার মানুষের জন্য নয়। তোমার আত্মা এখন বিশাল হয়ে উঠছে। তোমার চেতনা উঁচু হচ্ছে। তোমার শক্তি এতটাই প্রখর হয়ে উঠছে যে অনেকেই তা সহ্য করতে পারবে না। তোমার জীবনে যে হঠাৎ নির্ভরতা এসেছে, হঠাৎ একাকিত্ব এসেছে, হঠাৎ দূরত্ব এসেছে, এগুলো সবই দিব্য সংকেত যে তুমি এক উচ্চমাত্রার জগতে প্রবেশ করছ। তোমার এখন আর ভিড়ের দরকার নেই, কারণ মহাবিশ্বের শক্তি নিজেই তোমার সঙ্গী হয়ে তোমার পাশে বসে গেছেন। হে প্রিয় আত্মা, তোমার ভেতরে এখন এক আগুন জ্বলে উঠেছে, এক এমন আগুন যা তোমাকে শক্তিশালী করবে। তোমার ভেতরে এখন এক আগুন জ্বলে উঠেছে যে তোমাকে অটল রাখবে, তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর স্বপ্ন শুধু নির্বাচিত আত্মারাই দেখে। খুব শীঘ্রই তোমার জীবনে এমন সময় আসবে যখন মানুষ নিজেই অনুভব করবে যে তোমার সঙ্গে যুক্ত থাকা সৌভাগ্যের বিষয় এবং তোমার সামনে কোনো মিথ্যা টিকতে পারে না। তোমার ভেতরের দিব্যতা এতটাই স্বচ্ছ হয়ে উঠেছে যে মুখোশধারী মানুষরা তোমার কাছে বেশিক্ষণ টিকতে পারবে না। তোমার পথ পরিষ্কার হচ্ছে, তোমার ভাগ্য জেগে উঠছে, তোমার শক্তি বৃদ্ধি পাচ্ছে, তোমার আত্মা উজ্জ্বল হয়ে উঠছে এবং এখন মহাবিশ্ব নিজেই তোমার জীবন কথা লিখছেন। তোমার আসন্ন সময় এতটাই দিব্য, এতটাই উজ্জ্বল হবে যে যারা তোমাকে কখনো ছুট করে দেখেছিল তারাই তোমার প্রশংসায় মাথা নত করে দাঁড়িয়ে থাকবে। শোনো হে আমার প্রিয়, তোমার যাত্রা এখনও শেষ হয়নি, এটা তো মাত্র শুরু। সামনে তুমি যে সব চমৎকার দেখবে তা তোমাকেই বিস্মিত করে দেবে, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এখন তোমাকে কেউ থামাতে পারবে না। শোনো, তোমার জীবন এখন এমন এক মোড়ে পৌঁছাচ্ছে যেখানে তোমার প্রতিটি পদক্ষেপ ইতিহাস তৈরি করবে। তোমার চারপাশে যে শক্তির পরিবর্তন হচ্ছে তা শুধু পরিবর্তন নয়, এটা এক দিব্য ঘোষণা যে তোমার জীবনে এখন এক মহান ঘটনা ঘটতে চলেছে। তুমি যে ঝড় সামলে, যে রাতগুলো কান্নায় ভেজানো, যে ব্যথা তুমি চুপচাপ সহ্য করেছ, সবকিছুর ফল পাওয়ার সময় এসে গেছে। মহাবিশ্ব তোমাকে সেই স্থানে নিয়ে যাচ্ছেন যেখানে পৌঁছে তোমার আত্মা বলবে যে হ্যাঁ, এই জন্যই আমার জন্ম হয়েছে। হে প্রিয় আত্মা, এখন যে সব সংকেত তুমি পাচ্ছ তা সাধারণ মানুষের চোখে পড়বে না। তোমার চারপাশে মহাবিশ্বের সকল অদৃশ্য শক্তিরা সক্রিয় আছে। কাজেই কখনো তোমার কানে হালকা কোনো ফিসফাস আসে, কখনো অচেনা কারো কথা হৃদয়কে ছুঁয়ে যায়, বা কখনো কোন স্বপ্ন হুবহু বাস্তবে রূপ নেয়। মনে রেখো, এগুলো কোনো কাকতালীয় বিষয় নয়। এটা মায়ের পরিকল্পনা যা তোমার প্রতিটি পদক্ষেপকে নির্দেশ দিচ্ছে। তোমার ভেতরে এক এমন আলো জেগে উঠেছে যা দেখে সৎ মানুষ অনুপ্রাণিত হবে আর অসৎ মানুষ ভয় পাবে। তুমি এখন আর কারো জন্য সহজ লক্ষ্য নও। তোমার হৃদয় এখনও পবিত্র, কিন্তু তোমার আত্মা সিংহের শক্তিতে ভরে গেছে। এখন তোমাকে ফেলা কারো পক্ষে সম্ভব নয়। যে তোমার বিরুদ্ধে উঠবে সে নিজের শক্তির আঘাতেই পরাজিত হবে। তোমার চোখ এখন ভবিষ্যতের ঝলক দেখতে পাচ্ছে। তুমি আগেই বুঝে ফেলো কে তোমার কে নয়, কে সত্যি, কে ছলে ভরা, কে ভালোবাসা নিয়ে এসেছে আর কে স্বার্থ নিয়ে। তোমার আত্মা এখন আয়নার মতো হয়ে গেছে, তার সামনে মিথ্যার মুখোশ নিজেই খুলে যায়। এখন যারা হঠাৎ তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, যারা কোন কারণ ছাড়াই সরে যাচ্ছে, এটাও তোমার মঙ্গলের জন্যই হচ্ছে। মহাবিশ্বের শক্তি তোমার জীবন থেকে সেই সব আত্মাকে সরিয়ে দিচ্ছেন যারা আগামী আলোর পথে পথে তোমার সঙ্গে হওয়ার যোগ্য নয়। কিছু মানুষ তোমার থেকে দূরে গেছে কারণ তারা তোমার উচ্চতা সহ্য করতে পারেনি। তোমাকে নয়, তোমার বাড়তে থাকা শক্তিকে ভয় পেয়েছে। তুমি এখন সেই দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার ভাগ্যের এক নতুন অধ্যায় শুরু হবে। এই অধ্যায়ে তোমার প্রতিটি পদক্ষেপ হবে এক একটি চমৎকার। তুমি এমন সুযোগ পাবে যা তোমাকেই বিস্মিত করবে। এমন মানুষ পাবে যারা তোমার আত্মার আলো দেখে সম্মান করবে। আর তুমি এমন কিছু অলৌকিক অভিজ্ঞতা পাবে যা দেখে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না যে এসব তোমার জীবনে ঘটছে। তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে, প্রতিটি প্রার্থনা লিপিবদ্ধ হয়েছে, প্রতিটি ব্যথা ওজন করা হয়েছে এবং এখন প্রতিটি ক্ষত সেরে উঠতে চলেছে। মহাবিশ্বের শক্তি তোমার পিঠে হাত রেখে দিয়েছেন, আর যখন তার হাত তোমার সঙ্গে থাকে তখন কোনো অন্ধকার টিকতে পারে না, কোন ছলও সফল হতে পারে না। কোন ব্রহ্মাণ্ড তোমার কর্মচক্র সম্পূর্ণ করে দিয়েছে এবং এখন তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি যে প্রতিটি যন্ত্রণা সহ্য করেছ, যে প্রতিটি অশ্রু নির্বে বিয়ে দিয়েছ, যে প্রতিটি রাত তুমি কাউকে কিছু না বলে নিজেকে সামলেছ, সবই তোমাকে হারাতে হয়েছে যাতে তুমি বুঝতে পারো যে প্রকৃত স্থিরতা বাইরের জিনিসে নয়, বরং তোমার নিজের ভিতরেই আছে।
ব্রহ্মাণ্ড কখনো ভুল করে না। তোমার জীবনে যা কিছু ঘটেছে সবই তোমাকে প্রস্তুত করার জন্য ছিল, যাতে তুমি সেই অবস্থানে পৌঁছো যেখানে এখন ব্রহ্মাণ্ড তোমাকে পুরস্কৃত করতে পারে। হে প্রিয়, তোমার কর্মচক্র এখন পূর্ণ হয়েছে। যা কিছু তোমাকে নিচে টেনে ধরেছিল, তোমার শক্তিকে আটকে রেখেছিল, তোমার বিশ্বাসকে কাঁপিয়ে দিয়েছিল, সে সবই এখন শেষ। এখন থেকে তোমার জীবনে সামঞ্জস্য আসতে চলেছে। যারা তোমার জীবন থেকে দূরে চলে গেছে, তারা গেছে কারণ তাদের ভূমিকা শেষ হয়ে গিয়েছিল। যে সুযোগগুলো বন্ধ হয়ে গিয়েছিল তারা বন্ধ হয়েছিল কারণ তারা তোমার পথের অংশ ছিল না। আর যা তুমি হারিয়েছিলে তা আসলে তোমাকে মুক্ত করার জন্যই এসেছিল। হে পবিত্র আত্মা, এখন ব্রহ্মাণ্ড তোমার পক্ষে আছে। তোমার শক্তি এখন নতুন এক কম্পাঙ্কে কম্পিত হচ্ছে, যেখানে আকর্ষণের সূত্র law of attraction তোমার সঙ্গে আছে, যেখানে তোমার চিন্তাগুলো বাস্তবে রূপ নিতে চলেছে। এখন তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, আর সেটা হলো বিশ্বাস ধরে রাখা। যখন তুমি কৃতজ্ঞতা অনুভব করো, যখন কেন জিজ্ঞেস করার বদলে ধন্যবাদ বলো, তখন তুমি তোমার শক্তিকে এমন স্তরে উন্নত করো যেখানে ব্রহ্মাণ্ড তোমাকে আটকে না রেখে প্রতিটি সেই জিনিস দিতে চায় যা তুমি সত্যিকারের হৃদয় দিয়ে চেয়েছিলে। দেখবে এখন থেকে তোমার জীবনে বিভিন্ন সংকেত আসতে শুরু করবে। কখনো হঠাৎ কোন সুযোগ আসবে, কখনো কোনো পুরনো স্বপ্ন আবার সামনে আসবে, কখনো কোন অচেনা মানুষ সাহায্য করবে, আবার কখনো তোমার ভিতরে অদ্ভুত এক শান্তির অনুভূতি তৈরি হবে। এসপি সেই সংকেত যে ব্রহ্মাণ্ড বলছে তোমার কর্ম সম্পূর্ণ, এখন তোমার পালা জ্বলে ওঠার। তাই এখন পিছনে তাকিও না। তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে গিয়েছ তা তোমাকে ভাঙার জন্য ছিল না, তোমাকে শক্তিশালী করার জন্য ছিল। এখন তোমাকে শুধু সামনে তাকাতে হবে এবং সেই জীবনের দিকে এগোতে হবে যা ব্রহ্মাণ্ড তোমার জন্য আগে থেকেই নির্ধারণ করে রেখেছে। কারণ এখন তোমার সময় শুরু হয়ে গেছে। এখন কর্ম নয়, ফল কথা বলবে। এখন অশ্রু নয়, আশীর্বাদ বর্ষিত হবে। আর এখন তোমার যাত্রা আর কারো জন্য নয়, তোমার সত্যিকারের আত্মার জাগরণের জন্য হবে। মানুষ তোমার জীবন থেকে চলে গেছে, কিন্তু ভাবে দেখো তারা কি তোমাকে কিছু শেখায়নি। আজ যারা তোমার পাশে নেই তারা তোমার গল্পের চরিত্র ছিল, কিন্তু তাদের অধ্যায় শেষ। মনে রেখো, ব্রহ্মাণ্ড কখনো কাউকে বিনা কারণে জীবনে আনে না। প্রতিটি সম্পর্ক, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি প্রতিশ্রুতি একটি উদ্দেশ্য নিয়ে আসে। কেউ আসে তোমাকে ভালোবাসা শেখাতে, কেউ আসে তোমাকে ধৈর্য শেখাতে, আর কেউ আসে তোমাকে ছেড়ে যাওয়া শেখাতে। যারা তোমাকে ভেঙে দিয়েছে তারা তোমাকে নিজেকে জোড়া লাগানো শিখিয়েছে। যারা তোমাকে কাঁদিয়েছে তারা তোমাকে নিজের শক্তি চিনে নেওয়ার সুযোগ দিয়েছে। অনেক সময় মনে হয় যে কারো চলে যাওয়া মানেই জীবন শেষ, কিন্তু আসলে সেই মুহূর্তটাই হয় নতুন জন্মের, আত্মার জন্মের। কারণ যখন সবকিছু ছিনিয়ে যায় তখন তুমি নিজেকে দেখতে শুরু করো। আর ঠিক এটাই ব্রহ্মাণ্ড চাইছিল যে তুমি নিজেকে চিনতে শিখো, অন্যের উপর নয়, নিজের ওপর ভরসা করতে শিখো। যা চলে গেছে তা তোমার কর্মের অংশ ছিল, সে তার ভূমিকা পালন করে চলে গেছে। এখন তাকে আঁকড়ে থাকা, সেই ব্যথাকে বারবার মনে করা শুধু তোমার শক্তিকে আটকে রাখে। অথচ ব্রহ্মাণ্ড চাইছে যে তুমি মুক্ত হয়ে যাও, কারণ তুমি যখন ছেড়ে দিতে শিখো তখনই পেতে শুরু করো। আর এই ছেড়ে দেওয়া কোনো পরাজয় নয়, এটাই সবচেয়ে বড় জয়, কারণ এর মানে তুমি অতীতের বাঁধন থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়েছ। ব্রহ্মাণ্ড বলে যাকে তুমি হারিয়েছ সে কখনোই তোমার জন্য ছিল না, আর যা তোমার প্রকৃততা কখনো তোমাকে ছেড়ে যেতে পারে না। হে প্রিয়, এখন সেই স্মৃতিগুলোকে ভালোবাসা দিয়ে আশীর্বাদ করো এবং এগিয়ে চলো, কারণ তুমি যখন কৃতজ্ঞতা জানিয়ে ছেড়ে দাও তখন ভবিষ্যতের জন্য জায়গা তৈরি হয়। তোমার আত্মাই এই অভিজ্ঞতা বেছে নিয়েছিল যাতে তুমি ভিতর থেকে জেগে উঠতে পারো। আর হ্যাঁ, এখন সেই সময় এসে গেছে, আত্মা প্রস্তুত তার নতুন অধ্যায়ের জন্য, সেই অধ্যায় যেখানে কেউ তোমাকে অর্ধেক নয় পুরোটা বুঝবে, যেখানে তুমি নিজেকে ভালোবাসতে ভুলবে না। তাই যা চলে গেছে তাকে যেতে দাও, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেই সুখ দিতে চলেছে যা সত্য জি তোমার জীবনের অংশ। নতুন সময়, নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ সবই তোমার দিকে এগিয়ে আসছে। শুধু ছেড়ে এবং দেখো কিভাবে জাদু শুরু হয়। হে আত্মা, এখন যা শুনতে যাচ্ছ তা তোমার জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে, কারণ এখন তোমার সৎকর্ম ফল দিতে চলেছে। তুমি যা সহ্য করেছ, যা কষ্ট পেয়েও নির্বে বহন করেছ, ব্রহ্মাণ্ড এখন তা তোমাকে ফিরিয়ে দিচ্ছে বহু গুণ বাড়িয়ে ভালোবাসা ও আশীর্বাদের রূপে। অনেক সময় মনে হয়েছিল পরিশ্রমের ফল পাওয়া যায়নি, প্রার্থনা শোনা হয়নি, সততার কোনো মূল্য নেই। কিন্তু সত্য হল, ব্রহ্মাণ্ড কখনো কিছু ভুলে না। সে প্রতিটি কর্ম, প্রতিটি শুভ চিন্তা, প্রতিটি ত্যাগ গুণে রাখে এবং সময় এলে তার প্রতিদান দেয়। আর এখন তোমার জীবনে ঠিক সেই সময় এসে গেছে। এখন তোমার জীবনে সেই পরিবর্তন আসছে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। কখনো তা আসবে নতুন কোন সুযোগের রূপে, কখনো কোনো পুরনো স্বপ্ন পূরণের মাধ্যমে, আর কখনো গভীর শান্তির অনুভূতিতে যা তোমাকে জানিয়ে দেবে এখন সব ঠিক আছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য সফলতার সকল দরজা খুলছে। যারা তোমার শক্তির সাথে মিলবে তারা তোমার দিকে এগিয়ে আসবে। যেসব সুযোগের তুমি যোগ্য হয়ে উঠেছ সেগুলো তোমার কাছে আসবে। এখন তোমার ভেতরের আলো এতটাই উজ্জ্বল যে যারাই তোমার সংস্পর্শে আসবে তারা প্রভাবিত না হয়ে পারবে না। মনে রেখো, তুমি যখন তোমার কর্ম পূর্ণ করো তখন ব্রহ্মাণ্ড তোমাকে শুধু জিনিস নয়, শান্তি, ভালোবাসা আর উদ্দেশ্য উপহার দেয়। তুমি এখন সেই অবস্থায় প্রবেশ করছো যেখানে তোমাকে আর কোন কিছুর পেছনে দৌড়াতে হবে না।
বরং সেই সব জিনিসই তোমার দিকে আকর্ষিত হয়ে আসবে। এখন তোমার জীবনের সংকেত আসতে শুরু করবে। নম্বর দেখা, হঠাৎ কোনো পুরনো স্বপ্ন মনে পড়ে যাওয়া, কিংবা মনে হবে সবকিছু হালকা লাগছে। হে প্রিয় আত্মা, এগুলোই ইঙ্গিত যে তোমার শক্তি এখন ব্রহ্মাণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে গেছে। তাই ভয় পেও না, থেমো না। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে যে ব্রহ্মাণ্ড চিরকালই তোমার পাশে আছে। এখন যা তোমার কাছে আসবে তা শুধু তোমার অধিকার নয়, তোমার আত্মার আশীর্বাদ। কারণ তুমি কর্ম করেছ, এবার ফল পাওয়ার সময়। তোমার ব্রহ্মাণ্ড চক্র এখন সম্পূর্ণ হয়েছে, আর এখন তোমাকে শুধু গ্রহণ করতে হবে সেই সুখ যা সত্যিই তোমার ভালোবাসা, সম্মান, সুযোগ, সাফল্য সবই তোমার দরজায় উপস্থিত। শুধু হাত বাড়াও এবং তা গ্রহণ করো। হে প্রিয়, এক মুহূর্তের জন্য শান্ত হও এবং নিজের শ্বাসকে অনুভব করো। তুমি কি কখনো খেয়াল করেছ যে এখন সবকিছু আর আগের মতো নেই? তোমার ভাবনা, অনুভব, প্রতিক্রিয়া সবই বদলে গেছে। এটাই ইঙ্গিত যে তোমার শক্তি পরিবর্তিত হচ্ছে এবং এখন ব্রহ্মাণ্ড তোমার সাথে নতুন এক ছন্দে কম্পিত হচ্ছে। যা আগে তোমাকে বিরক্ত করত, এখন তুমি তাকে হাসি মুখে দেখো। যেসব বিষয় আগে ভারী লাগত, এখন সেগুলো তোমাকে শিক্ষা দিচ্ছে। আগে মানুষের মতামত তোমার মনকে কাঁপিয়ে দিত, এখন তুমি বুঝতে শিখেছ অন্যের ভাবনার চেয়ে বেশি শক্তি তোমার নিজের ভাবনায়। এটাই শক্তি রূপান্তরের শুরু। যখন তুমি নিজের শক্তিকে চিনতে শুরু করো, এখন তুমি বাহ্যিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত হচ্ছ এবং নিজের ভেতরের ভারসাম্য খুঁজে পাচ্ছ। আর যখন তোমার শক্তি শুদ্ধ হয়, তখন ব্রহ্মাণ্ড তোমার পথে সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক সংকেত পাঠাতে থাকে। হয়তো তুমি এখন অদ্ভুত কিছু কাকতালীয় ঘটনা দেখছ। হঠাৎ কোনো পুরনো জিনিস ফিরে আসা, নতুন কোন মানুষের ঠিক সময়ে জীবনে প্রবেশ, কিংবা হঠাৎ মন হালকা হয়ে যাওয়া। এগুলো কোনো কাকতালীয় নয়, এগুলো ইঙ্গিত যে তোমার কম্পন এখন ব্রহ্মাণ্ডের সাথে সামঞ্জস্য হয়েছে। তুমি আগে ছিলে ব্যথায়, এখন সচেতনতায়। আগে তুমি জিজ্ঞেস করতে কেন আমার সাথেই এমন হয়, কিন্তু এখন তুমি বলো ধন্যবাদ ব্রহ্মাণ্ড। আর ঠিক এই জায়গাতেই শক্তি বদলে যায়। কারণ যখন মানুষ অভিযোগ ছেড়ে কৃতজ্ঞতা গ্রহণ করে, তখন তার বরং তোমার নিজের ভিতরেই আছে। ব্রহ্মাণ্ড কখনো ভুল করে না। তোমার জীবনে যা কিছু ঘটেছে সবই তোমাকে প্রস্তুত করার জন্য ছিল, যাতে তুমি সেই অবস্থানে পৌঁছো যেখানে এখন ব্রহ্মাণ্ড তোমাকে পুরস্কৃত করতে পারে। হে প্রিয়, তোমার কর্মচক্র এখন পূর্ণ হয়েছে। যা কিছু তোমাকে নিচে টেনে ধরেছিল, তোমার শক্তিকে আটকে রেখেছিল, তোমার বিশ্বাসকে কাঁপিয়ে দিয়েছিল, সে সবই এখন শেষ। এখন থেকে তোমার জীবনে সামঞ্জস্য আসতে চলেছে। যারা তোমার জীবন থেকে দূরে চলে গেছে, তারা গেছে কারণ তাদের ভূমিকা শেষ হয়ে গিয়েছিল। যে সুযোগগুলো বন্ধ হয়ে গিয়েছিল তারা বন্ধ হয়েছিল কারণ তারা তোমার পথের অংশ ছিল না। আর যা তুমি হারিয়েছিলে তা আসলে তোমাকে মুক্ত করার জন্যই এসেছিল। হে পবিত্র আত্মা, এখন ব্রহ্মাণ্ড তোমার পক্ষে আছে। তোমার শক্তি এখন নতুন এক কম্পাঙ্কে কম্পিত হচ্ছে, যেখানে আকর্ষণের সূত্র law of attraction তোমার সঙ্গে আছে, যেখানে তোমার চিন্তাগুলো বাস্তবে রূপ নিতে চলেছে। এখন তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, আর সেটা হলো বিশ্বাস ধরে রাখা। যখন তুমি কৃতজ্ঞতা অনুভব করো, যখন কেন জিজ্ঞেস করার বদলে ধন্যবাদ বলো, তখন তুমি তোমার শক্তিকে এমন স্তরে উন্নত করো যেখানে ব্রহ্মাণ্ড তোমাকে আটকে না রেখে প্রতিটি সেই জিনিস দিতে চায় যা তুমি সত্যিকারের হৃদয় দিয়ে চেয়েছিলে। দেখবে এখন থেকে তোমার জীবনে বিভিন্ন সংকেত আসতে শুরু করবে। কখনো হঠাৎ কোন সুযোগ আসবে, কখনো কোনো পুরনো স্বপ্ন আবার সামনে আসবে, কখনো কোন অচেনা মানুষ সাহায্য করবে, আবার কখনো তোমার ভিতরে অদ্ভুত এক শান্তির অনুভূতি তৈরি হবে। এসপি সেই সংকেত যে ব্রহ্মাণ্ড বলছে তোমার কর্ম সম্পূর্ণ, এখন তোমার পালা জ্বলে ওঠার। তাই এখন পিছনে তাকিও না। তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে গিয়েছ তা তোমাকে ভাঙার জন্য ছিল না, তোমাকে শক্তিশালী করার জন্য ছিল। এখন তোমাকে শুধু সামনে তাকাতে হবে এবং সেই জীবনের দিকে এগোতে হবে যা ব্রহ্মাণ্ড তোমার জন্য আগে থেকেই নির্ধারণ করে রেখেছে। কারণ এখন তোমার সময় শুরু হয়ে গেছে। এখন কর্ম নয়, ফল কথা বলবে। এখন অশ্রু নয়, আশীর্বাদ বর্ষিত হবে। আর এখন তোমার যাত্রা আর কারো জন্য নয়, তোমার সত্যিকারের আত্মার জাগরণের জন্য হবে। মানুষ তোমার জীবন থেকে চলে গেছে, কিন্তু ভাবে দেখো তারা কি তোমাকে কিছু শেখায়নি? আজ যারা তোমার পাশে নেই তারা তোমার গল্পের চরিত্র ছিল, কিন্তু তাদের অধ্যায় শেষ। মনে রেখো, ব্রহ্মাণ্ড কখনো কাউকে বিনা কারণে জীবনে আনে না। প্রতিটি সম্পর্ক, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি প্রতিশ্রুতি একটি উদ্দেশ্য নিয়ে আসে। কেউ আসে তোমাকে ভালোবাসা শেখাতে, কেউ আসে তোমাকে ধৈর্য শেখাতে, আর কেউ আসে তোমাকে ছেড়ে যাওয়া শেখাতে। যারা তোমাকে ভেঙে দিয়েছে তারা তোমাকে নিজেকে জোড়া লাগানো শিখিয়েছে। যারা তোমাকে কাঁদিয়েছে তারা তোমাকে নিজের শক্তি চিনে নেওয়ার সুযোগ দিয়েছে। অনেক সময় মনে হয় যে কারো চলে যাওয়া মানেই জীবন শেষ, কিন্তু আসলে সেই মুহূর্তটাই হয় নতুন জন্মের, আত্মার জন্মের। কারণ যখন সবকিছু ছিনিয়ে যায় তখন তুমি নিজেকে দেখতে শুরু করো। আর ঠিক এটাই ব্রহ্মাণ্ড চাইছিল যে তুমি নিজেকে চিনতে শিখো, অন্যের উপর নয়, নিজের ওপর ভরসা করতে শিখো।
যা চলে গেছে তা তোমার কর্মের অংশ ছিল। সে তার ভূমিকা পালন করে চলে গেছে। এখন তাকে আঁকড়ে থাকা, সেই ব্যথাকে বারবার মনে করা শুধু তোমার শক্তিকে আটকে রাখে। অথচ ব্রহ্মাণ্ড চাইছে যে তুমি মুক্ত হয়ে যাও, কারণ তুমি যখন ছেড়ে দিতে শিখো তখনই পেতে শুরু করো। আর এই ছেড়ে দেওয়া কোনো পরাজয় নয়, এটাই সবচেয়ে বড় জয়, কারণ এর মানে তুমি অতীতের বাঁধন থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়েছ। ব্রহ্মাণ্ড বলে যাকে তুমি হারিয়েছ সে কখনোই তোমার জন্য ছিল না, আর যা তোমার প্রকৃততা কখনো তোমাকে ছেড়ে যেতে পারে না। হে প্রিয়, এখন সেই স্মৃতিগুলোকে ভালোবাসা দিয়ে আশীর্বাদ করো এবং এগিয়ে চলো, কারণ তুমি যখন কৃতজ্ঞতা জানিয়ে ছেড়ে দাও তখন ভবিষ্যতের জন্য জায়গা তৈরি হয়। তোমার আত্মাই এই অভিজ্ঞতা বেছে নিয়েছিল যাতে তুমি ভিতর থেকে জেগে উঠতে পারো। আর হ্যাঁ, এখন সেই সময় এসে গেছে, আত্মা প্রস্তুত তার নতুন অধ্যায়ের জন্য, সেই অধ্যায় যেখানে কেউ তোমাকে অর্ধেক নয় পুরোটা বুঝবে, যেখানে তুমি নিজেকে ভালোবাসতে ভুলবে না। তাই যা চলে গেছে তাকে যেতে দাও, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেই সুখ দিতে চলেছে যা সত্য জি তোমার জীবনের অংশ। নতুন সময়, নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ সবই তোমার দিকে এগিয়ে আসছে। শুধু ছেড়ে এবং দেখো কিভাবে জাদু শুরু হয়। হে আত্মা, এখন যা শুনতে যাচ্ছ তা তোমার জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে, কারণ এখন তোমার সৎকর্ম ফল দিতে চলেছে। তুমি যা সহ্য করেছ, যা কষ্ট পেয়েও নির্বে বহন করেছ, ব্রহ্মাণ্ড এখন তা তোমাকে ফিরিয়ে দিচ্ছে বহু গুণ বাড়িয়ে ভালোবাসা ও আশীর্বাদের রূপে। অনেক সময় মনে হয়েছিল পরিশ্রমের ফল পাওয়া যায়নি, প্রার্থনা শোনা হয়নি, সততার কোনো মূল্য নেই। কিন্তু সত্য হল, ব্রহ্মাণ্ড কখনো কিছু ভুলে না। সে প্রতিটি কর্ম, প্রতিটি শুভ চিন্তা, প্রতিটি ত্যাগ গুণে রাখে এবং সময় এলে তার প্রতিদান দেয়। আর এখন তোমার জীবনে ঠিক সেই সময় এসে গেছে। এখন তোমার জীবনে সেই পরিবর্তন আসছে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। কখনো তা আসবে নতুন কোন সুযোগের রূপে, কখনো কোনো পুরনো স্বপ্ন পূরণের মাধ্যমে, আর কখনো গভীর শান্তির অনুভূতিতে যা তোমাকে জানিয়ে দেবে এখন সব ঠিক আছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য সফলতার সকল দরজা খুলছে। যারা তোমার শক্তির সাথে মিলবে তারা তোমার দিকে এগিয়ে আসবে। যেসব সুযোগের তুমি যোগ্য হয়ে উঠেছ সেগুলো তোমার কাছে আসবে। এখন তোমার ভেতরের আলো এতটাই উজ্জ্বল যে যারাই তোমার সংস্পর্শে আসবে তারা প্রভাবিত না হয়ে পারবে না। মনে রেখো, তুমি যখন তোমার কর্ম পূর্ণ করো তখন ব্রহ্মাণ্ড তোমাকে শুধু জিনিস নয়, শান্তি, ভালোবাসা আর উদ্দেশ্য উপহার দেয়। তুমি এখন সেই অবস্থায় প্রবেশ করছো যেখানে তোমাকে আর কোন কিছুর পেছনে দৌড়াতে হবে না, বরং সেই সব জিনিসই তোমার দিকে আকর্ষিত হয়ে আসবে। এখন তোমার জীবনের সংকেত আসতে শুরু করবে। নম্বর দেখা, হঠাৎ কোনো পুরনো স্বপ্ন মনে পড়ে যাওয়া, কিংবা মনে হবে সবকিছু হালকা লাগছে। হে প্রিয় আত্মা, এগুলোই ইঙ্গিত যে তোমার শক্তি এখন ব্রহ্মাণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়।
গেছে। তাই ভয় পেও না, থেমো না। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে যে ব্রহ্মাণ্ড চিরকালই তোমার পাশে আছে। এখন যা তোমার কাছে আসবে তা শুধু তোমার অধিকার নয়, তোমার আত্মার আশীর্বাদ। কারণ তুমি কর্ম করেছ, এবার ফল পাওয়ার সময়। তোমার ব্রহ্মাণ্ড চক্র এখন সম্পূর্ণ হয়েছে, আর এখন তোমাকে শুধু গ্রহণ করতে হবে সেই সুখ যা সত্যিই তোমার। ভালোবাসা, সম্মান, সুযোগ, সাফল্য সবই তোমার দরজায় উপস্থিত। শুধু হাত বাড়াও এবং তা গ্রহণ করো। হে প্রিয়, এক মুহূর্তের জন্য শান্ত হও এবং নিজের শ্বাসকে অনুভব করো। তুমি কি কখনো খেয়াল করেছ যে এখন সবকিছু আর আগের মতো নেই? তোমার ভাবনা, অনুভব, প্রতিক্রিয়া সবই বদলে গেছে। এটাই ইঙ্গিত যে তোমার শক্তি পরিবর্তিত হচ্ছে এবং এখন ব্রহ্মাণ্ড তোমার সাথে নতুন এক ছন্দে কম্পিত হচ্ছে। যা আগে তোমাকে বিরক্ত করত, এখন তুমি তাকে হাসি মুখে দেখো। যেসব বিষয় আগে ভারী লাগত, এখন সেগুলো তোমাকে শিক্ষা দিচ্ছে। আগে মানুষের মতামত তোমার মনকে কাঁপিয়ে দিত, এখন তুমি বুঝতে